চারিদিকে চারিদিকে টিনার জলবা, আর সেই জলবায় আমি এমনভাবে ভেসে গেছি মানে কন্টেন্টে, যে সেই ভিডিও দেখতে দেখতে টিয়া রানীকে নিয়ে কিচ্ছু কথা আমি বলতে আসতে পারতাছিলাম না। হ্যাঁ, টিয়া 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 অজপাড়া গায়ে থাকে, টেড়া চোখে তাকায় টিয়া নলক পরা নাকে, টিয়া টিয়া টিয়া, সেই টিয়া। হ্যাঁ, যে কিনা পুরো দর্শকদের মুরগি বানিয়েছিল, পুরো মুরগি, ককর কক ককর কক ককর কক। হ্যাঁ, সেই সময় আমরা বলেছিলাম, গুটি কয়েক লোকজন বলেছিলাম যে ভাই তোমাদের সেন্টিমেন্টে সুরসুরি দিচ্ছে, ইমোশনালি ব্ল্যাকমেল করছে, নিজের বাচ্চাকে নিজেই বেচে দিচ্ছে, আর বাচ্চা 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 করে লোকের কাছ থেকে টাকা হড়প করছে। বিশ্বাস কেউ করেনি। আমাদের বলেছিল আমরা পাষাণ হৃদয়। হ্যাঁ, একটা মা তার সন্তানের জন্য আকুতি বিকুতি মিনতি করছে, আর আমরা দেখো কি পাষাণ বাবা, আমরা বলছি টাকা লুট করছে, এই দর্শকদের থেকে পিছন মেরে টাকা নিয়ে নিচ্ছে। সত্যি আমরা একেবারে নির্লজ্জ, মায়া দয়া নেই গো, মায়া দয়া নেই, একদম নেই। মানে কি বলবো, পাষাণ হৃদয় মোর, আজও কি যেন কি যেন একটা আছে। তো যাই হোক, চলো চলো ভালো করে ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে কিন্তু। হ্যাঁ, শুধু টিনু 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 করলে হইব? হ্যাঁ, যাই হোক, ওইদিকে পুঙ্গু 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 আবার আমারে কইছে ওর নাকি গু চাটতাছি, সেই গু ভালো কইরা লেপ্পা দেবে। হ্যাঁ, আমি বলছি খেলা হবে, পুঙ্গু একেবারে জাঁট জইলা গেছে, বলতেছে খেলা হবে, আয় খেলতে আয় খেলতে আয়। হ্যাঁ, তারপরে সেই পুরানো অতীত অতীত, সেই মিট আপে গিয়ে আমার ক্যারেক্টার বলছে, আমারে বলছে আমি কি একজনের হইয়া মিট আপে গেছি আর অন্যজনের সঙ্গে দেখা করতে গেছি, আমি দোগলা। আরে তোমাকে তো কইছি, সেই দোগলা ওরা বলতে পারে নাই, অনেকবার কইছে, কিন্তু যখনই অগলে যে পা পড়ে তখনই সে ফুটুস কইরা ওই দোগলা দোগলা, একজনের মিটাপে গেছিস আর একজনের সঙ্গে দেখা করছি, ব্যাস করছি ব্যাস করছি, আমার যার সঙ্গে ইচ্ছা তার সাথে মেশবো, তার সাথে দেখা করবো, তার সাথে গপ্প করবো, বুঝলি না? এন্টুকুলুগুলুর কথা কইতাছি না, ওইটার জন্য বুড়োই কাফি আছে। তো যাই হোক, সেইটা পুরো অন্য কথা। কিন্তু দেখছি পুঙ্গু বাবারে আমারে ডাকতাছে খেলার জন্য। জানি পুঙ্গু পুঙ্গু, ও আবার কি কয়, আমার নাকি ভিডিওই দেখে না, কিন্তু আমার কাছে একটা প্রমাণ আছে, বলবো। হ্যাঁ, কিছুদিন আগে শিল্পীর একখান চ্যানেলে কি একটা প্রবলেম হয়েছিল, খুব কাদ্দা ছিল, খুব কাদ্দা ছিল, মানে চিন্তা করা যায় না এত কাদ্দা ছিল। তো আমি ভিডিওটা দেখাই, আমি তো নিজে কিছু করতে পারবো না, মানে চ্যানেল উদ্ধার, তো সেই জন্য আমি সঙ্গে সঙ্গে সেটা তোমার কমিউনিটি পোস্টে দিয়ে দিছি। ব্যাস, পুঙ্গ দেখে ভিডিও করতে পারছে। হ্যাঁ, বলছে কালকের, আমি তো সবার ভিডিও দেখি না, হেই এক কথা, এই আমার শুধু কন্টেন্টের ভিডিও দেখি। তো বেশিরভাগ ক্ষেত্রে সেটাই হয়, সবাই কন্টেন্টের ভিডিও দেখে, তারপর সময় থাকলে আগাল বাগাল ঘোরে, ঠিক আছে, তুইও ঘুরিস আমিও ঘুরি। তো যাই হোক, এইবার বলতেছে যে শিল্পী একখান ভিডিও করছে, আমার নামটা দুইটা তখন সুনা নয়, রুনা কইছিল, যাই হোক এখন আবার সুনায় ফিরে আসে। তো সে বলছে ওই রুনা দেখি সেটা কমিউনিটি পোস্ট দিছে। তাহলে তোমরা চিন্তা করো, আমার যদি চ্যানেল সে না দেখে তাহলে আমার কমিউনিটি পোস্টে কেডারে আমি জ্বলাইছি কি কইরা জানলো? হ্যাঁ, এখন কইতেছি ওগো চ্যানেল আমি দেহি না দেহি না দেহি না, কিন্তু রোজ একবার কইরা শুন না, একবার কইরা শুন না, একবার কইরা শুন না বললা যায়। তাহলে তোমরা বলো, না দেখাই বাবা সুনা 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 কি কইতেছে, সুনা কোথায় যায়, কোথায় সেবক দাদার সঙ্গে কমেন্ট বক্সে কি কথা কয়, কত রাত্রিরে যায়। আরে আমি একটা জিনিস বুঝি না, আমারে সবাই নিশাচর কয়, আর এদিকে ঢেপে দিদি দেখি 2টো 2:30 3টে পর্যন্ত লাইভ করে। হ্যাঁ, আর এই যে পঙ্গু আর এই যে খ্যাঁকি, এরাও কিন্তু 1:30 2টো পর্যন্ত লাইভ করতো। তাহলে আমার নিয়ে কেন তো চাপ? হ্যাঁ, আমি তো বুঝি না, মানে মা তাই আমার খারাপ হইয়া যায়। ও গো, কাজটা কি আমার পিন্দে কাঠি করা? হ্যাঁ, ওইটা বুঝছি, জানি। এখন সবার একটু ফাটতাছে সুনারে নিয়া, কেন জানি না। আসলে কি বলো তো, অন্য কিছু না, আমার ভিউয়ার্সরা আমাকে এত বড় বড় করে কমেন্ট করে যাইতেছে, আর কিছু জ্বালা লাগিছে রে। হ্যাঁ, কিছু তো জ্বালা লাগবে। দেখো আমার ভিউজ নাই, কিন্তু কমেন্ট বক্সটা দেখবে, সুমু কমেন্ট বক্স, যা সুন্দর সুন্দর কমেন্ট আসে না, এটা দেখলে একটু লোকের রাগ হওয়ার কথাই। হ্যাঁ, বুঝি বুঝি, সবই বুঝি, একেবারে তো বাচ্চা নয়, বেশ বয়স হয়েছে, পাকা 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 রে পাকা। হ্যাঁ, 44 কম নাকি? তো যাই হোক, <clears throat> যেটা কইতেছিলাম সেটা হইতেছে, পুঙ্গু কি করছে, পুঙ্গু বলতেছে খেলাবে, আয় খেলবো, আয় দেখি তোরে কি কইরে দি, আরে আয়, কুস্তি লড়লে কিন্তু পারবি না, মানে হাতাহাতি। আর তুই কি কইছিলি মনে আছে? হ্যাঁ আছে মনে তোর। হ্যাঁ, ওইখানে মিটাবে গিয়া কেউ কইলি আমরা কেউ কারো শত্রু নয়, আমরা কি করি, আমরা সহযোদ্ধা। তাহলে ভুলে গেলি, ভুলে গেলি, আমি তো স্বীকার করি আমি কারো শত্রু নয়, তোরও শত্রু নয়। তা তুই কোথায় কি পুঙ্গায় বাঁশ দিবি, গুসাটাবি, সাটা সাটা সাটা, দেখি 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 কত করতে পারিস। মুখে হইলে কাজ নাই, কাজে করতে হইব। তো চলো হাঁটা সাবান কি ঘাটা, চল ফটো ফটো ফট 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 ফট। হ্যাঁ, পঙ্গু ফটে গেছে। এইবার আসল কথায় আসি, এটা হচ্ছে টিয়া। আচ্ছা, টিয়া কি বলেছিল ওর বিএমটি করতে হবে। মানে ওর ছেলের বিএমটি করতে হবে, তার জন্য বিশাল খরচা, প্রায় 40 লাখ 50 লাখ টাকার মতো খরচা। তার জন্য ও টাকা কালেক্ট করছিল। হ্যাঁ, সেটা তোমরা জানো, এরকম অনেকে করেছে, বুঝেছে তো? মানে আমি বুঝতে পারি না, যখনই নিজের মানে ক্ষমতা থাকে না, সেই ক্ষমতার বাইরে গিয়ে কিছু যদি করতে হয়, তখনই একটা ভিক্ষার ঝুলি পাই তা বসে পারে, দাও আমাকে দাও, আমার ফ্যামিলি মেম্বার দাও, আর আমরা কিছু আসি। বাবা ইমোশনালে বশীভূত হয়ে চোখ দিয়ে জল পড়তাছে, পইরাই গিয়া চলো দিয়া দি, এটা করি। তো ভিক্ষাং দেই কইরা কিছু টাকা তুলছিল, বেশ কিছু। তারপরে হঠাৎ করে বলতাছে না ওইটা করবো না, অন্য করবো। কেন? টাকা অতটা ওঠে নাই, মানে পুরোটাই পুরোটাই দর্শকের মাথায় কাঁঠাল ভেঙে চিকিৎসা করবে, কিছুই নিজেকেও খরচা করবে না, না নিজেদের সম্পত্তি কিছু বন্ধক রাখবে বিক্রি করবে, না নিজেদের জমানো কিছু আছে। মানে চিন্তা করো কত সাহস, ছেলের জন্য কিছু যদি করতে হয়, মানে ছেলের শরীর খারাপের জন্য যদি ট্রিটমেন্ট করতে হয়, মানুষ কি করে? তা বাড়িতে তো কিছু গচ্ছিত রাখে বা নিজেদের জিনিসপত্র আগে কিছু না কিছুভাবে কাজে লাগায়, তারপরে না গিয়ে আবার হচ্ছে তোমার দর্শকের কাছে যখন কম পড়ে, যেটা এই রিসেন্ট যারা করেছে তারা কিন্তু কি করেছে, 32 লাখ না 31 লাখ টাকা খরচা করে ফেলেছে, তারপরে 3.5 লাখ টাকায় গিয়ে আটকে গেছে। সেই জন্য তারা কিন্তু সবার কাছে রিকোয়েস্ট করেছে। নিজেরা কিন্তু আগে ধার দেনা করে হোক, লোকের থেকে চেয়ে হোক, আগে কিন্তু পুরোটা করেছে, লাস্টে যখন আটকে গেছে তখন হাত পেতেছে। আর এরা চিন্তা করো, এত বড় ব্লগার নিজের গ্যাঁট থেকে এক পয়সা খরচা করবে না, আর না তো নিজেদের কোনো অ্যাসেট নষ্ট করবে, পুরোটা দর্শকের মাথা থেকে নিয়ে কাজ করবে। আর সেটা যখন হয়নি, সেই ট্রিটমেন্টই করলো না। তাহলে এরা মিথ্যুক না তো কি? এরা দর্শকদের বোকা বানায় না তো কি? চোখের জল ফেললেই নাটক সব ঠিক হয়ে যাবে? নাটকবাজ মহিলা কোথাকারে, একেবারে অসভ্য মহিলা। যত ব্লগার দেখেছো না, তার মধ্যে এইটা সব থেকে কুচুটে, একেবারে সবার কিছুতে হিংসা। কদিন আগে লিখলো এখন সবাই ব্যবসায়ী, কাকে বললো বলো তো? ম্যান্ডুকে। কেন রে, তোরা এত গাত্র দাও কেন? তুই যখন বিজনেসটা করতে শুরু করেছিস, তোর আগে তো অনলাইনে অনেকে কাপড়ের বিজনেস শুরু করেছে, গার্মেন্টসের বিজনেস শুরু করেছে, অনেককে দেখেছি, অনেক ব্লগারদের। তো তারা নিজের পায়ে দাঁড়াতে চাইছে, সেটা ভালো না? তুইও শুরু করেছিস, 6-7 মাস হয়েছে তোর, তুই ভালো করেছিস। এবার ম্যান্ডু এতদিন পর মনে করেছে, তোর গাত্র দাও কেন? আরে গাত্র দাও তো হবে, কারণ ম্যান্ডুর ভিউয়ার্স বেশ অনেক ভালো, এবং ম্যান্ডু যা করবে তাতে লোকে সাড়া দেয়। এবার জানে ও সাকসেস রেট অনেক বেড়ে যাবে, জ্বালায় ফেটে গেছে, অমনি সঙ্গে সঙ্গে ম্যান্ডুকে ইনসাল্ট করতে বসে গেছে। কিছুদিন আগে ওর বাড়িতে ঘুরে ঘাড়ে গেল কি কাজের জন্যে, তারপরে কোন লজ্জায় বলো তো ও এরম ধরনের একটা লিখলো, হ্যাঁ থামনেলে। তারপরে ম্যান্ডুকে বলে, ম্যান্ডুর কিন্তু এইটা নেই, ম্যান্ডু কিন্তু খুব স্মার্ট এইসব ব্যাপারে, ও কিন্তু প্রচুর চালাক, আর কোনো ব্লগারদের সঙ্গে কিন্তু কোনো রকম ঝামেলা বাঁধায় না, সবার সঙ্গে সখ্যতা রেখে চলে যায়। দেখো মনে কি আছে আলাদা কথা, কিন্তু মুখে খুব মিষ্টি ছুরি ওর, ঠিক আছে? সবার সাথে কিন্তু পোলাইট ব্যবহার করে, সব ব্লগারদের বাড়ি বাড়ি গিয়ে তাদের সঙ্গে ভাব ভালোবাসা করে এসেছে। এইটাই তো চাই। বিজনেস করতে গেলে তোমার মুখ মিষ্টি দরকার। বিজনেস করতে গেলে তোমার ওই খ্যাঁকা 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 এরকম কোনো লাভ নেই। তুমি নেবে আবার খ্যাঁকা খ্যাঁকা করবে, এত কে তোমাকে ধৃষ্টতা দেখাতে বলে? হ্যাঁ, সেই জায়গায় ম্যান্ডু কিন্তু এই জায়গায় সুপার কোয়ালিটি। এমনি এমনি ম্যান্ডুর ভিউয়ার্স বেশ নেই, এত কিছু করার পরেও ওর মুখের মিষ্টিত্বের জন্য কিন্তু ওর ভিডিওতে ভিউজ হয়। আর এখনও তোমরা দেখেছো ওর বিজনেসটাও আমি আশা করি দাঁড় করিয়ে নেবে। আর এটা খুব ভালো করেছে, কারণ স্যান্ডি এই ওই সেই করছিল, সেইভাবে সার্ভাইভ করতে পারছিল না। এবার এটা শুনলাম স্যান্ডির টাকাতেই বিজনেসটা ম্যান্ডি খাটছে, খুব ভালো করেছে। আর এই যে ও একটা কথা বলেছে, এখন আমার আর শুয়ে বসে কাটানোর সময় নয়, আমি বিজি মানুষ, খুব ভালো কথা বলেছে। যত তুমি শুয়ে বসে কাটাবে তত তোমার এমটি ব্রেন হবে, আর সেখানে ভুলভাল জিনিস আসবে। এই যে ম্যান্ডি নিজেকে ব্যস্ত রেখেছে, এটা খুব ভালো, গুড সাইন। ম্যান্ডির মনের মধ্যে কোনো রকম ভুলভাল চিন্তা আসবে না, আর এটা দরকার। খুব ভালো হয়েছে। আমি কংগ্রাচুলেশন দিতে ভুলে গেছিলাম, এই ভিডিওটার মাধ্যমে জানিয়ে নিলাম কংগ্রাচুলেশন ম্যান্ডিকে বললাম আর কি। তো যাই হোক, এইবার সেটা দেখে এর গাত্র দাও শুরু হয়ে গেল। নিজের উপর তোর আস্থা নেই যে তুই নিজে বিজনেস করে সার্ভাইভ করে ভালোই তো কামিয়েছিস, তারপরে ম্যান্ডিকে হিংসা, অসভ্য একারে মহিলাটা। এইবার দেখো টাকাটা রেখে স্যুট করে ও ফিক্সড করে দিয়েছে, বুঝতে পেরেছো? আর ওই টাকাটা ও রেখে দিয়েছে, মোটামুটি জানে যে এইটা আমি ভবিষ্যতে কাজে লাগাবো। বেশ ভালো টাকা, মোটামুটি 12 লাখ টাকার মতো মনে হয় টাকা রেখে দিয়েছে। ব্যাস, এইবার তার আগে হ্যাঁ টুনি দিদা পোল খুলে দিয়েছে, বলেছে যে যেখানে গেল না টুনি দিদার সঙ্গে একদিন, টুনি দিদাদের ওই আশেপাশে কোথায় গেছিলো একটা অনাথ আশ্রমে, সেইখানে ওই খাতা ফাতা লিচি এইসব দিয়েছিল, লিচি ড্রিঙ্কস উইংস আর কিছু টাকা দিয়েছিল। এবার টুনি দিদা বললো না কত টাকা দিয়েছে, কিন্তু বললো যেটা দিয়েছে আমি তো অবাক হয়ে গেলাম যে এতটা ছোট মন, তার মানে চিন্তা করো কইটুকুনি অ্যামাউন্ট দিয়েছে, বুঝতে পেরেছো? প্রচণ্ড অসভ্য, মানে অন্তত 1 লাখ টাকা দেওয়া উচিত ছিল, না সেসব দেয়নি, এমনই অ্যামাউন্ট দিয়েছে সেটা টুনি দিদা নিজে মুখে বলতেও পারছে না, তার মানে কতটা কম ও মানে অ্যামাউন্ট দিয়েছে চিন্তা করো। করে সেই টাকাগুলো মানে ওই শুধু জাস্ট কন্টেন্ট করবার জন্য, লোকের কাছে আইওয়াশ করার জন্য কিছু কিছু টাকা দিয়ে সব টাকাটা ফিক্সড করে রেখেছে। এইবার এই ভদ্রমহিলা যার এরকম অসুস্থতার ব্যাপারটা রয়েছে, সে কি করেছে, ওকে নাকি 6 মাস আগে যোগাযোগ করেছে, পাত্তা দেয়নি, এত স্মার্ট ও, পাত্তা দেয়নি। এইবার যখন দেখছে সবাই বলছে, তখন ভিউয়ার্সরা বলছে, কিছু কিছু ক্রিয়েটার মুখ খুলেছে, তখন ও কী করেছে, 20,000 টাকা দিয়েছে, ঠিক আছে, প্রথম 20,000 টাকা দিয়েছে। এইবার তো পাবলিকের গাঁতন জানো, 20,000 টাকা কেন তুই দিবি? তোর কাছে তোর টাকা কি কেউ দিতে বলেছে? তোকে তো বলা হয়েছে যেই টাকাটা তোমার কাছে গচ্ছিত রয়েছে তুমি তো কারোর কাজেই লাগাবে বলেছিলে। এবার কি বললো, আমার কথা বলা হয়ে গেছে এক অনাথ আশ্রমে, বারবার ডিডাক্টেড হয়ে গেছে টাকা, কতবার বলবো? তারা অবশ্য বলেছে আপনার যা ইচ্ছা তাই দেবেন, কিন্তু আমার তো কথা বলা হয়ে গেছে। এবার যারা যারা ধরো টাকা দিয়েছিল বেশি বেশি অ্যামাউন্টের, তারা টাকা চেয়ে নিয়েছে। অবশ্যই তারা টাকা চেয়ে নেবে না কেন, তোমার তো চিকিৎসাটা হচ্ছে না। এবার তারা কিন্তু সেই টাকা নিয়ে খায় দেয়নি, তারা কিন্তু সেই টাকাটা অন্য কোনো যারা ক্যান্সার পেশেন্ট, অমুক পেশেন্ট, তাদেরকে দিয়েছে। হ্যাঁ ঠিকই কথা, এর যখন সেই বাচ্চার ওই অপারেশনটা হচ্ছে না, তাহলে কোনো মুমূর্ষু রুগীকেই তাদের দেওয়া উচিত। এবং সেই টাকাগুলো কম না, 30,000, 15,000, 13,000 এরকম করে টাকা তারা চেয়ে নিয়ে ভাই সেই টাকা অন্যদের সেবামূলক কাজে লাগিয়েছে। আর এই বেটার টাকা কমে গেছে, আবার বলছে টাকা কিন্তু সেই অ্যামাউন্ট নেই, কমে গেছে। আর আমি সেই জন্য ওই অনাথ আশ্রমের সঙ্গে কথা বলেও দিতে পারছি না, কারণ বারবার কমে যাচ্ছে। খুব অসভ্য মহিলা, কমে যাচ্ছে এই কথাটা বলছে, বুঝতে পেরেছো? তোমাদের হিন্টস দিচ্ছে গো। তারপরে কি করেছে শোনো, এবার 20,000 টাকা দিয়ে দায় খালাস হয়ে গেছিলো। এইবার যেই দর্শক চেপে ধরেছে, আও মাও আও মাও আও মাও, 20,000 টাকা আমার অ্যাকাউন্ট থেকে দিয়েছি। এইবার টুনি দিদা ধরেছে, আরও অনেকে ধরেছে যে ভাই তোকে কে বলেছে তোর অ্যাকাউন্ট থেকে 20,000 টাকা দিতে? তোকে বলেছে যে তুই ওকে দান কর? বলেনি তো। বলেছে পাবলিকের টাকা যেটা তোর কাছে গচ্ছিত আছে, যেটা তুই বলেছিলিস যে কোনো না কোনো ভালো কাজে লাগাবি, কাউকে না কাউকে দানে দিবি, কারণ ওই টাকা আমি ব্যবহার করব না। আমার অহংকার করে বলেছিল আমার টাকাই আমার ছেলের সমস্ত চিকিৎসা করব, কারোর টাকা আমার দরকার নেই। যেটা টাকা চেয়ে যে ভুল করেছি, তাহলে যখন জানিসই টাকা চেয়ে ভুল করেছিস, সেই টাকা গচ্ছিত রেখে লাভ নেই, সেগুলো দান করে দেওয়া উচিত ছিল, তাহলে তোকে কেউ বলতো না। তুমি গচ্ছিত রেখেছো বলেই বলেছে। আর তুমি যে ওইটা ধান্দাবাজির জন্য রেখেছো সেটাও সবাই বোঝে, তুমি যে ওই টাকাটা নিজের কারণে রেখেছো সেটাও সবাই বোঝে। ছেলের ভবিষ্যৎ, ছেলের ভবিষ্যৎ কি? তোদের যদি এত ক্ষমতা থাকে, তুই বললি আমার ছেলের ট্রিটমেন্ট আমার টাকাতেই করব, তাহলে আবার এত লেকচার মেরে বলছিস এর জন্য রেখেছি সেই জন্য রেখেছি। এইবার কি হয়েছে, 20,000 টাকা দিয়ে সুটকে যায় ঠিক করেছিল। এইবার তো আমাদের টুনি দিদা এই জায়গা খুব ভালো কাজ করেছে, টুনি দিদাকে অ্যাপ্রিসিয়েট করার মতোই কাজটা করেছে। টুনি দিদা একেবারে ঝেপে পড়েছে, এত সহজ হবে না, ওকে 3.5 লাখ টাকা দিতেই হবে। আরও অনেকে ঝাঁপিয়ে পড়েছে, ব্যাস। আর ভিউয়ার্সরাও ছেড়ে দেবে না, যেই না করেছে এইবার কাঁদতে কাঁদতে চলে এসেছে, আমি দেবো দেবো, আমি তো বলেছি আমার কথা হয়ে গেছে 3.5 লাখ টাকাই দেবো। তাহলে তুই 20,000 টাকা দিয়ে নাটক করছিলিস? তুই মন থেকে 3.5 লাখ টাকা দিতে চাইলে তুই 20,000 টাকাটা আলাদা করে দিতিস? কখনো নয়। তোকে বলা হয়েছিল আমাদের পাবলিকের যে টাকা তোর কাছে গচ্ছিত আছে, যেটা তুই সত্যি কারোর দানের জন্য ব্যবহার করবি বলেছিলিস এবং অহংবোধ দেখিয়ে বলেছিলিস আমার ছেলের ট্রিটমেন্ট আমি নিজের টাকাতেই করব, তাহলে সেই টাকা বাবা তুই দানে দিয়ে দে, যার লাগবে মুমূর্ষু রোগী, ওটা তো আমাদের টাকা, মানে পাবলিকের টাকা। তাহলে পাবলিক বলবে, সেই জায়গায় টুনি দিদাও পাবলিক হিসেবে বলেছে কথাটা যে আমরা টাকা দিয়েছি, আমাদের ভিউয়ার্সরা টাকা দিয়েছে 100 বার আমরা কমিউনিটি পোস্ট করেছি, আমরা ওর ভিডিও শেয়ার করেছি, প্রতিদিন ওর ওই যেটা দিয়েছিল ওইটা শেয়ার করেছি, প্রতিদিন প্রতিদিন করেছি। তার জন্য ওকে আমাদের ভিউয়ার্সরা টাকা দিয়েছে, যাই টাকা দিয়েছে, প্রতিটা ক্রিয়েটার, যত ছোটো ছোটো ক্রিয়েটার হোক, সবাই শেয়ার করেছে, তারা নিজেরা টাকা দিয়েছে, তাদের ভিউয়ার্সরা টাকা দিয়েছে, সবাই এসে বলেছে। সেই টাকাগুলো কি আমাদের জনতাদের টাকা, আমরা দিয়েছি বলে তোর কাছে টাকাটা রয়েছে। তাহলে সেই টাকা তুই কেন একটা মুমূর্ষু রুগীকে দিবি না, যার ওই 3.5 লাখ টাকা দিলে প্রাণটা বেঁচে যায়, তাকে দিবি না কেন? হ্যাঁ, চাঁদুমি করতে এসেছে, 20,000 টাকা দিয়ে সুটকে যায় হয়েছিল। আর যেই না পাবলিকের গাতন, আর টুনি দিদাও যখন চেপে ধরেছে, অবশ্যই টুনি দিদা চেপে ধরেছে, কারণ টুনি দিদা ওর সঙ্গে মানে একদম মানে জড়িত ছিল মানে পুরো ব্যাপারটা জানে, কত টাকা খরচা হয়েছে, কোথায় দিয়েছে, তারপরে কি করেছে, সব দেখতে পাচ্ছে টুনি দিদা, বোঝে না। আর ব্যবসাও শুরু করে দিল কোন টাকায়, সবাই বোঝে। এখন অনেক কথা বলবে, আমার টাকা আমি এই করেছি, আমি প্রচুর খাটি। খাটে আবার কে না রে, সবাই তার জীবিকা নির্বাহ করার জন্য খাটে। তুই বেশি খাটিস, একটু কেউ কম খাটে, কিন্তু খাটে সবাই। বিনা পরিশ্রমে এইখানে কেউ কোনো কিছুই করতে পারে না, সার্ভাইভ করতে গেলে পরিশ্রম করতে হয়। এর শুধু বক্তব্য আমি প্রচুর খাটি, আমায় প্রচুর কষ্ট করতে হয়। তো স্বাভাবিক, আমার যদি বাড়িতে একটা অসুস্থ বাচ্চা থাকে তাহলে আমাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে, কারণ নিজেদের খাওয়া দাওয়া ভরণ পোষণ চালাতে হবে, তার সাথে আবার ট্রিটমেন্ট আছে, বাচ্চার ট্রিটমেন্ট আছে, তারপরে কিছুটা সকাল্লাদ আছে, তারপরে ও একবার এই বাড়ি একবার খামার বাড়ি এইসব করছে, তাহলে খরচা হবে না? তাহলে তাকে পরিশ্রমটা করতে হবে। শুধু আমি এই পরিশ্রম করি, আরে তুই কি আমাদের জন্য পরিশ্রম করিস? পরিশ্রমটা কি বলো আমাদের জন্য করে, নিজের ফ্যামিলির জন্যই তো করে। তাই এটা তো করতেই হবে, বাচ্চা অসুস্থ থাকলে করতে হবে না? তারপরে আজকের খামার বাড়ি, কালকের ওইখানে পরশু ওই, আজকের পায়খানা বাথরুম রেডি করলাম, এগুলো করতে গেলে টাকাও লাগে, পরিশ্রমও লাগে। তো এটা আবার বলার কি আছে, এ বলতে এসেছে। তো যাই হোক, এখন ওর খুব প্রাণটা ফেটে যাচ্ছে, ধুকপুক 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 করছে, কারণ 20,000 টাকা দিয়ে যেখান থেকে মানে সামনে নেমে ঠিক করেছিল সেখানে 3.5 লাখ টাকা চলে যাচ্ছে। খুব গাত্র দেওয়া হচ্ছে, কারণ পয়সার লোভ না বড় লোভ, নিজে ইনকাম করা ছাড়া এটা ফাউ টাকা পেয়েছিল, সেটা মোটামুটি রেখে দিয়েছিল। আর কি লেকচার দেয়, কিছু ভিউয়ার্স বলেছে আমার ছেলের ভবিষ্যতের জন্য রাখতে, ওর তো লাগতে পারে। কেন তুই নিজে বলেছিস তোর টাকাই তুই তোর ছেলের চিকিৎসা করবি, সে যতদিন লাগুক, তুই কারোর টাকা নিবি না। তাহলে আবার লেকচার মারছিস কেন? তুই তো সেদিনই আচার বাচার খাচ্ছিলিস ফেরত দেওয়ার জন্য, তাহলে এখন নাটক করছিস? একদম নাটক করবি না। আর সব থেকে কাজ হয়েছে কি বলতো, টুনি দিদার কাজে একদম ঝেপে ধরেছে, বলেছে আমি দুটো দুটো করে প্রতিদিন নেগেটিভ ভিডিও নামাবো যদি না ঠিকমতো টাকাটা দিস, কারণ ওর লাগবে। আর ঠিক করেছে, এটাই তো উচিত। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা দেখতে পাচ্ছি তুই মিথ্যা নাটক করে অনেক কিছু করেছিস, আর তারপরে হচ্ছে তোর ছেলের কাজে যখন লাগাবি না, টাকাটা তোর বাড়িতে কি করতে থাকবে এটা তো বল। বিজনেস শুরু করে নিল, যেই ওই ব্যাপারটা হলো বিজনেস শুরু করে নিল, সঙ্গে সঙ্গে বিজনেস শুরু করলো। আমরা কিচ্ছু বুঝি না, ঘাসে মুখ দিয়ে চলি। আর এখন টুনি দিদাও বলছে আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারিনি। হ্যাঁ, এখন দেখা যাচ্ছে তাহলে, হ্যাঁ আমরা যখন বলেছিলাম খুব গায়ে লেগেছিল, তখন থেকে বুঝেছি এই মহিলা একেবারে সুবিধার নয়, কোনোদিন সুবিধার ছিল না, শুধু নাকে কান্না, আমি এই আমার এই কষ্ট এ করে। আর বরটা তো কুইরা বাচ্চা, বরটা কুইরার বাদশা, আর ওইটা করে নাকে কাটবে। আর ভুল ভাল ডিসিশান, ভুল ভাল। ওকে এমনি এমনি তো লোকে হটকারী ম্যাডাম বলে না, প্রচণ্ড হটকারী ডিসিশন, যখন যেটা মনে করছে করছে। কেন রে ভাই, কেন? একটা ছেলের জন্য সাইকেল কিনেছিল, দেখেছিলে? ওর ছেলের বয়সের হাফ বয়স, যেই না আমাদের ওই ছোট্ট বাবার একটা ওইরকম সাইকেল দেখেছে, সঙ্গে সঙ্গে ওর কিনতে হয়েছে। ওই বাইক টাইপের যে জিনিসটা, সাইকেল নয়, বাইক টাইপের যে জিনিসটা, একটা ছোট্ট পুঁচকে ওর জন্য নিয়ে এসেছে। মানে এত ফালতু, একটু বুঝে সুঝে কিছু করে না, পয়সা থাকলেই ভুলভাল জায়গায় এ করেছে। আর এখন জ্বালা করছে টাকাটা দিতে, বুঝেছো তো? আর টুনি দিদা ধরতে ও আরও ফেসে গেছে, এবার শুধু কাঁদছে, আর তোমরা আমাকে বলো কি করতে যে টাকা নিয়েছিলাম। হ্যাঁ, পাবলিকের টাকা মারা এত সস্তা নয়, তুমি কি ভেবেছিলে ছেড়ে দেবে? একেবারে নয়, পাবলিকের টাকা এত নয়। তুমি ইমোশান শো করে সিম্পাথি কাট খেলে লোকের থেকে টাকা নিয়ে, সেই টাকা নিয়ে জমিয়ে রেখে বিজনেস টিজনেস করে একেবারে ফাটাবে, এত সহজ কেউ ছেড়ে দেবে না। হাড়ে হাড়ে উসুল করবে, একদম হাড়ে হাড়ে। কেন? বিপদ, যে অরিজিনাল বিপদে পড়েছে আমরা তার পাশে গিয়ে তাকে সাহায্য করব। তোমার অরিজিনাল বিপদই নয়, তুমি নাটক করেছো, তোমাকে কে সহ্য করবে? আর আজকের গেছে একেবারে পোল খুলে গেছে, সবাই বুঝে গেছে এই মহিলা পুরো মানে একদম ঢপলিং চপ দিয়েছিল। এ জানতোই যে বিএমটি করাবে না, এ জানতো, এ আগেই ওই ট্রিটমেন্টের কথাটা জেনে এসে এটা পুরো ফলস করেছিল। তারপরে যেই দেখছে যে না সেই লেভেলের টাকা ওঠেনি, তখন আবার অন্য গল্প দিয়েছে। ও এটা আগে থাকতেই ঠিক করেছিল, ওয়েল প্ল্যান্ড, একদমই নয়। আর আমাদের জানো তো সিম্প্যাথি কাট খেলে মিথ্যা বোকা বানানোটা খুব সহজ। আমরা এই বাচ্চা কাচ্চার ব্যাপার হলে, বাচ্চা টাচ্চার জিনিস হলে আমরা খুব গলে যাই। আমরা ভাবি সত্যিই বলছে রে, আহারে উহুরে, আমার যদি 50 100 500 হাজার টাকায় যদি কারোর কিছু হয়, এই ভেবে করি। কিন্তু ওদের অনেক ভিউয়ার্স, এবং তারা যদি সবাই 100 টাকা করেও দেয়, কত টাকা হতে পারে বুঝতে পারছো তো? সব মিথ্যা কথা, সব মিথ্যা কথা বলে এরা। এরা শুধু দর্শককে লুটতে এসেছে, দর্শককে লুটতে এসেছে। আর দর্শক তো ইমোশনে বশীভূত। আর যে যে ক্রিয়েটাররা তাদের ভিডিও করে তাদের তো কিছু ভিউয়ার বেস আছে, তারা সেই কথাতে মানে পড়ে যায় ইমোশনালি। আসলে দোষটা আমাদের, আমরাই ইমোশনালি তাদেরকে বলেছি আর তারা পড়ে যায়, তো তারা সাহায্য করেছে। এখন দেখছে পুরো অন্যরকম কেস। যারা যারা এই যে সিম্পাথি কাট খেলে এইসবগুলো করে না, হ্যাঁ, এই ইউটিউবে এসে, তাদের কিন্তু আদতে ব্যাপারটা অতটা প্রবলেমেটিক নয়। সব মিথ্যার জাল বনে, মিথ্যার জাল। একটা তো দেখেছো সেই যে আমাদের, হ্যাঁ, সেই যে নিবেদিতা, তার হাজব্যান্ডটা কি করছে এখন, কি লেভেলের নাটক করলো বাবা, সবাই গলে গেল। সেই সময় বাবা ভিডিও করতে সবাই ভয় পাচ্ছিল, পাবলিক ঝাড় দেবে বলে। এখন বুঝতে পারছো তো কি লেভেলের মিথ্যা কথা।
তোমরা একটু চোখ কান খোলো, সজাগ থাকো আর বোঝো কোন মানুষ তোমাদেরকে ইমোশনালি ব্ল্যাকমেল করছে আর কোন মানুষ সত্যি কথা বলছে, ঠিক আছে? আমরা এটা বুঝতে পারি না, তাই জন্য আমরা ভুল ডিসিশানে সবসময় পা দিই। তো এত ইমোশন হওয়ার দরকার নেই। আর যদি সত্যি কাউকে সাহায্য করার থাকে, প্রপার লোককে সাহায্য করতে হবে, প্রপার লোককে। তাদের সব হচ্ছে, সব কেনাকাটি, খাওয়া দাওয়া, জন্মদিন পালন, উৎসব পালন, কন্টেন্টের জন্য নাচ গান, কুদো কুদি সব হচ্ছে, অথচ আমার টাকা নেই, আমার ছেলে শরীর খারাপের টাকা দাও, সেটা হয়? আর এই যে এই ভদ্রমহিলাকে দেখা যাচ্ছে পুরো নিডি এরা, পরিষ্কার বোঝা যাচ্ছে, এবং ওই 3.5 লাখ টাকায় সে আটকে গেছে, তাহলে তাকে দেবে না, তোমরা এইসবগুলো করবে? বোঝো কার প্রয়োজন আর কার প্রয়োজন নয়। প্রয়োজন লোককে সাহায্য করা, যে মানে যার প্রয়োজন তাকে সাহায্য করা খুব প্রয়োজন আমাদের, হ্যাঁ, এবং সেটা অবশ্যই করা উচিত, হ্যাঁ। কিন্তু যারা মানে অপ্রয়োজনে, নিজেদের প্রয়োজন নেই, শুধুমাত্র আমাদেরকে ব্লাব দিয়ে চোখে ধুলো জুড়ে আইওয়াশ করছে, আমাদের সিম্প্যাথি কার্ড খেলে আমাদেরকে মুরগি বানানোর চেষ্টা করছে, সেখানে মুরগি হবেন না। বারবার বলছি, চোখ কান খোলা রাখবেন। হ্যাঁ, আমরাও মুরগি হয়েছি, আমরাও মুরগি হয়েছি। এবার তোমরা বলতে পারো টাকা ফেরত নিতে, ওরমভাবে হয় না, টাকা ফেরত নেওয়া যায় না। একবার যখন তুমি কোনো জিনিস দান করে দিয়েছো, তুমি কি আবার সেই টাকাটা ফেরত নেবে না? তো কারোর বিপদে লেগেছে দিয়ে দিতে পারে, কিন্তু এমনি তো দান করে তুমি সেই টাকাটা দান করেছো আবার নেবে? কেউই নেয়নি বেশিরভাগ ক্ষেত্রে। বড় বড় দানের অ্যামাউন্ট নিয়েছে, নিয়ে তারা অন্য জায়গায় দান করেছে, আর এই সুযোগটা এরা নিয়েছে। এইসব মানে কি বলবো, ভিউয়ার্সদেরকে দেখা বন্ধ করে দিতে হবে। নোংরামি করবে তো দেখা বন্ধ করে দাও একেবারে। পাবলিকের টাকা নিয়ে সিম্প্যাথি কাট খেলে পাবলিকের টাকা নিয়ে আবার তাদের চোখ রাঙাচ্ছে, আবার কান্না কাটি সিমকে না আমি দিতাম, শোনো ওটা আমার অ্যাকাউন্টের। কেউ বলো তো, তোমরা একটা কথা বলো, তোমার যদি কাউকে 3.5 লাখ টাকা দেওয়ার হয়, তুমি আবার আগে 20,000 দেবে, পরে 3.5 লাখ দেবে, এটা দিয়ে বোঝা যাচ্ছে। দেওয়ার হলে একবারেই 3.5 লাখ টাকা দিয়ে দিতে না, নাটক করতে এসেছে। ঠিক হয়েছে, এরম তোর উপযুক্ত জিনিস হয়েছে, একদম তোকে জব্দ হয়েছে। আর প্রচুর হিংসুটে, তোর মন একদম পরিষ্কার নয়, তুই প্রচণ্ড হিংসুটে, একদম হিংসুটে, মানে হিংসুটির তস্য, এত হিংসুটে। আর ম্যান্ডিকে হিংসা করে কোনো লাভ নেই। ম্যান্ডি যেভাবে ব্যবসা ফেঁদেছে, আর এই লেভেলে যদি পরিশ্রমও করে, যেরকম করছে, এটা যদি কন্টিনিউ করে, ওর ব্যবসা সাকসেস হবে, হবে, কারণ মা লক্ষ্মী সবসময় ওর পাশে আছে, দেখেছি তো, মা লক্ষ্মী ওর পাশে আছে। তো যাই হোক, এই ভিডিওটা আর বড় করব না। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর ভালো লাগলে লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে। টাটা।